প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের দুঃখ লাগে তখনই, আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের ভিডিওগুলো আপনারা দেখছেন না। তো জাস্ট যাই হোক, কী কারণে দেখছেন না সে আমরা বুঝতে পারছি কিছু না কিছু হয়তো। তো ভোট পর্ব তো শেষ হয়েই গেছে, আমাদের নরেন্দ্র মোদিজির নেতৃত্বে সরকার গঠনও হয়েছে এবং আইপিএল খেলা চলছিল, খেলাও শেষ হয়েছে। এখন তো আপনারা নিজ ধর্মের প্রতি টান টানুন। তো এই বিশেষ কথা অনুযায়ী আপনারা একটু গুরুত্ব দেন নিজ ধর্মকে এগিয়ে নিয়ে যেতে। আমি নিজ কর্মসূত্রে বাধা থেকেও আমি কিন্তু নিজ ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে চলছি। তো আপনাদেরও করণীয় যে আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এই ধর্মীয় চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো আমাদের দুঃখ একটাই যে আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলোতে ভিউজ দিচ্ছেন না বা সময় দিচ্ছেন না। তো আপনারা যদি এমনই করেন তাহলে আমাদের আগ্রহীটা কমে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কৃপাপূর্বক আমাদের ভিডিওগুলো শ্রবণ করুন ও দর্শন করুন। তো আমি আজ আমার কর্মে একটু বিলিপ্ত হয়ে আছি, কারণ ধর্মর প্রতি আবার কর্মটাকেও দেখতে হবে। তো এটি হচ্ছে আমার নিজস্ব শখ, কারণ আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, অর্থাৎ ইলেকট্রনিক্সের সাথে সাথে আমি ধর্মকেও আমার এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে থাকি। তো আপনাদের সহায়তা ছাড়া আমরা কিছু করতে পারবো না, এটাই যাই হোক অনিবার্য। তো আমরা প্রতিনিয়ত আপনাদের পাশে ছিলাম ও আপনাদের আপনারাও আমাদের পাশে থাকার আশ্বাস দেবেন, এটাই কামনা করছি। তো আমরা আমাদের টিম একটু অসুস্থতার কারণে, কারণ এই কঠোরতম পরিশ্রমে আপনাদেরকে দেখিয়েছি আমরা এত রৌদ্র ও গরমের মাঝে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি আমাদের ধর্মকে পরিচালনা করার জন্য। তো আমাদের শরীর একটু অসুস্থ হওয়ার কারণে আমাদেরকে নিজ ভবন অর্থাৎ নিজ বাসস্থানে আমাদের কন্টেন্ট তৈরি করতে হচ্ছে। তো হয়তো আপনারা অনেক বড় বড় ইউটিউবারদের কাছ থেকে দেখবেন বড় সেট আপ দিয়ে তারা ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে, কারণ আমরা ক্ষুদ্র ঘরের সন্তান, তাই আমরা তেমন সেট আপ তৈরি করার আমাদের সামর্থ্য নাই। তো আপনারা যদি সহায়তা করেন তাহলে অবশ্যই আমরা সেই জিনিসগুলো অর্জন করার খেয়াল করব বা আশাবাদী করব। তো আপনারা কমপক্ষে আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, আর ভিডিওগুলো দেখার সাথে সাথে লাইক দিবেন, আর চ্যানেলগুলোতে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিয়ে আমাদের উপকৃত করবেন, কারণ আমরা প্রতিদিন নিয়মিত অনুসারে আমাদের নিজ ধর্মকে পরিচালনা করার জন্য এমনই পোস্ট দিতে চলেছি। তো সকলের আশীর্বাদ ও সহানুভূতি একান্ত আমাদের টিমের পক্ষ থেকে কাম্য, কারণ আপনাদের সহায়তা ছাড়া আমাদের টিম কখনোই এগোতে পারবে না। তো নিজ ধর্মকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনারা সহায়তা করবেন। অবশেষে শেষমেশ একটি কথা বলবো যে যাই হোক, ভোট এবং ক্রিকেট খেলা নিয়ে আপনারা অবশ্যই মাতামাতি রয়েছেন বা মত্ত রয়েছেন, কারণ সেই জিনিসগুলো তো হলোই। এবার নিজ ধর্মকে জানুন বা পরিচালনা করুন, কারণ যার ছোঁয়ায় এত বড় পৃথিবীতে ভ্রমণ করতে পেরেছেন ও সমুদ্র দর্শন পাচ্ছেন, তো আমাদের করুণ দয়াল হরির কারণে যা আপনাদের এই মানব কল্যাণ দেহ পেলেন, তার বিনিময়ে একটিবারের জন্য আমাদের সহায়তা করবেন। তো এখান থেকেই সমাপ্ত করলাম আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সকল কুরুক্ষেত্র পরিবার বাসী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।